প্রিয় ছাত্রছাত্রীরা, educare study centre চ্যানেলে তোমাদের স্বাগত। তোমরা যারা Class 11 1st সেমিস্টারে পড়ছো এবং ইতিহাস সাবজেক্ট আছে তাদের কাছে আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কেননা আজ আলোচনা করব একাদশ শ্রেণী প্রথম সেমিস্টার ইতিহাস সাবজেক্টের প্রথম অধ্যায় ইতিহাস চেতনা, এই অধ্যায়ের গুরুত্বপূর্ণ mcq প্রশ্ন ও তার উত্তর নিয়ে। আজকের ভিডিওতে আমি মাত্র 55টি mcq প্রশ্ন তার উত্তর নিয়ে আলোচনা করব। পরবর্তী ভিডিওতে এই অধ্যায়ের আরো বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন ও তার উত্তর নিয়ে আলোচনা করব। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দেবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। শুরু করছি আজকের আলোচনা। প্রথম প্রশ্ন, ইতিহাস শব্দের অর্থ? অপশন এ অতীতের গল্প কথা, অপশন বি সত্যানুসন্ধান, অপশন সি বিবর্তন, অপশন ডি কল্পনা। উত্তর অপশন বি সত্যানুসন্ধান। দ্বিতীয় প্রশ্ন, যে গ্রিক শব্দ থেকে হিস্ট্রি বা ইতিহাস শব্দটির উৎপত্তি? Option A historia, option B histories, option C historiography, option D হিস্টোডোম। উত্তর অপশন এ হিস্টোরিয়া। তৃতীয় প্রশ্ন, বিশ্বের কোন দেশের মানুষ সর্বপ্রথম ইতিহাস চর্চার সূত্রপাত ঘটায়? অপশন এ চীন, অপশন বি ভারত, অপশন সি মিশর, অপশন ডি গ্রিস। উত্তর অপশন ডি গ্রিস। চতুর্থ প্রশ্ন, ইতিহাসের জনক কাকে বলে? Option A Thucydides, option B Megasthenes, option C Aristotle, option D Herodotus. উত্তর অপশন ডি হেরোডোটাস। পরবর্তী প্রশ্ন, কোশ্চেন নম্বর 5, ইংরেজিতে প্রি হিস্ট্রি কথাটি প্রথম ব্যবহার করেন কে? Option A Lord Acton, option B Janke, option C Paul Tourneur, option D Daniel Wilson. উত্তর অপশন ডি ড্যানিয়েল উইলসন। পরবর্তী প্রশ্ন, the histories অর্থাৎ ইতিহাস নামক গ্রন্থ কে রচনা করেন? Option A Herodotus, option B Thucydides, option C Aristotle, option D Plato. উত্তর অপশন এ হেরোডোটাস। সপ্তম প্রশ্ন, ভারতবর্ষের ইন্ডিয়া নামকরণ করেন কে? Option A Megasthenes, option B Herodotus, option C Pliny, option D Alexander. উত্তর option B Herodotus. Next question, ইতিহাসের বিজ্ঞানসম্মত ব্যাখ্যার জনক হলেন dash. Option A Thucydides, option B Herodotus, option C Sima Qian, option D Ibn Khaldun. উত্তর অপশন এ থুকিডিডিস। পরবর্তী প্রশ্ন, আধুনিক ইতিহাস তত্ত্বের জনক নামে খ্যাত? Option A Thucydides, option B Herodotus, option C Sima Qian, option D Ibn Khaldun. উত্তর option D Ibn Khaldun. Question number 10, historia যে শব্দ থেকে উদ্ভূত হয়েছে তা হলো? Option A Greek, option B ইংরেজি, অপশন সি ফরাসি, option D Latin. Answer option A Greek. পরবর্তী কোশ্চেন, প্রথম আধুনিক মানুষের উদ্ভব ঘটে? অপশন এ অস্ট্রেলিয়াতে, অপশন বি চীনে, অপশন সি ভারতে, অপশন ডি আফ্রিকাতে। উত্তর অপশন ডি আফ্রিকাতে।
Question number 12, most important এই প্রশ্নটি, রাজতরঙ্গিনী থেকে যে রাজ্যের ইতিহাস জানা যায়? Option A Mysore, option B Gujarat, option C Kashmir, option D Bangla. উত্তর অপশন সি কাশ্মীরের। পরবর্তী প্রশ্ন, কিউনিফর্ম হলো? অপশন এ মিশরীয় লিপি, অপশন বি সুমেরীয় লিপি, অপশন সি সিন্ধু লিপি, অপশন ডি কোনোটি নয়। উত্তর অপশন বি সুমেরীয় লিপি। নেক্সট কোশ্চেন, ভারতে পুরাণের সংখ্যা হলো? এই প্রশ্নটিও মোস্ট ইম্পর্টেন্ট। অপশন এ 18টি, অপশন বি 16টি, অপশন সি 22টি, অপশন ডি 15টি। উত্তর অপশন এ 18টি। নেক্সট, সব ইতিহাসেই সমকালীন ইতিহাস, এটি কার উক্তি? Option A Croce, option B Thucydides, option C Herodotus, option D E H Carr. উত্তর অপশন সি ক্রোচের। নেক্সট কোশ্চেন, ইতিহাস একটি বিজ্ঞান, এর বেশিও নয় কমও নয়, এটি কার উক্তি? Option A E H Carr, option B বিউরির, option C James Mill, option D Herodotus. উত্তর অপশন বি বিউরির। 17 নম্বর কোশ্চেন, পৃথিবীর প্রাচীনতম মহাকাব্য হলো? Option A Ramayana, option B Gilgamesh, option C Mahabharata, option D Iliad. উত্তর অপশন বি গিলগামেশ। পরবর্তী প্রশ্ন, আমির খসরু রচিত গ্রন্থটির নাম হলো? Option A Badshahnama, option B Tarikh Firoz Shahi, option C Akbarnama, option D Kiran us Saidin. উত্তর অপশন ডি কিরান উস সাইদিন। 19 নম্বর প্রশ্ন, ভারতের ঐতিহাসিক যুগের সূচনা হয় কোন সময় থেকে? অপশন এ খ্রিস্টপূর্ব অষ্টম শতক থেকে, অপশন বি খ্রিস্টপূর্ব চতুর্থ দশক থেকে, অপশন সি খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতক থেকে, অপশন ডি খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতক থেকে। উত্তর অপশন বি খ্রিস্টপূর্ব চতুর্থ শতক থেকে। 20 নম্বর কোশ্চেন, রেডিও কার্বন ডেটিং পদ্ধতি আবিষ্কার করেন? Option A Churchill, option B Willard Frank Levy, option C James Prinsep, option D Dayaram Sahni. উত্তর অপশন বি উইলিয়াম ফ্রাঙ্ক লেভি। পরবর্তী প্রশ্ন, সবচেয়ে পুরানো জীবাশ্মটি আবিষ্কৃত হয়েছে? অপশন এ আফ্রিকায়, অপশন বি উত্তর আমেরিকায়, অপশন সি অস্ট্রেলিয়ায়, অপশন ডি দক্ষিণ আমেরিকায়। উত্তর অপশন এ আফ্রিকায়। পরবর্তী প্রশ্ন, মানব সংস্কৃতির প্রাচীনতম অধ্যায়ের নাম কি? অপশন এ মধ্যপ্রস্তর যুগ, অপশন বি তাম্রপ্রস্তর যুগ, অপশন সি নব্যপ্রস্তর যুগ, অপশন ডি প্রাচীন প্রস্তর যুগ। উত্তর অপশন ডি প্রাচীন প্রস্তর যুগ। নেক্সট, অশোকের শিলালিপি পাঠোদ্ধার করেন কে? Option A Homer, option B James Prinsep, option C Dayaram Sahni, option D A L Brasm. উত্তর অপশন বি জেমস প্রিন্সেপ।
24 নম্বর কোশ্চেন, আলতামিরা গুহা অবস্থিত অপশন এ জার্মানিতে, অপশন বি ফ্রান্সে, অপশন সি স্পেনে, অপশন ডি পর্তুগালে। উত্তর অপশন সি স্পেনে। নেক্সট 25, সোহাগের তাম্রলিপ্ত আবিষ্কৃত হয়েছে অপশন এ ভারতে, অপশন বি চীনে, অপশন সি মিশরে, অপশন ডি সুমেরে। উত্তর অপশন এ ভারতে। 26 নম্বর প্রশ্ন, কোন সাগরকে রোম সাম্রাজ্যের হৃদয় বলা হয়? Option A Caspian Sagar, option B Lohit Sagar, option C ভূমধ্য সাগর, অপশন ডি বাল্টিক সাগর। উত্তর অপশন সি ভূমধ্য সাগর। পরবর্তী প্রশ্ন, নব্যপ্রস্তর যুগে পাথরের হাতিয়ারের প্রধান বৈশিষ্ট্য ছিল অপশন এ মসৃণতা ও তীক্ষ্ণতা, অপশন বি মসৃণতা, অপশন সি বিশালত্ব, অপশন ডি তীক্ষ্ণতা। উত্তর অপশন এ মসৃণতা ও তীক্ষ্ণতা। নেক্সট কোশ্চেন, তৈমুর লং প্রতিষ্ঠিত সাম্রাজ্যের রাজধানী হলো option A Samarkand, option B Istanbul, option C Bursa, option D Baghdad. উত্তর option A Samarkand. Next 29, Mughal সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ছিলেন option A Kublai Khan, option B Genghis Khan, option C Hulagu Khan, option D Timur Lang. উত্তর option B Genghis Khan. Next question, ভারতের প্রাচীনতম লিখিত গ্রন্থ হলো option A Mahabharata, option B Rajatarangini, option C Rigveda, option D Arthashastra. উত্তর অপশন সি ঋগ্বেদ। নেক্সট 31, দক্ষিণ ভারতের একমাত্র মহাজনপদ হলো option A Vrijji, option B Magadha, option C Asmaka, option D Matsya. উত্তর অপশন সি অসমক। 32 নম্বর কোশ্চেন, রিপাবলিক গ্রন্থের লেখক হলেন option A Plato, option B Socrates, option C Cicero, option D Aristotle. উত্তর option A Plato. Next 33, Pataliputra ছিল ড্যাশের রাজধানী। Option A Avanti, option B Kosala, option C Magadha, option D Vrijji. উত্তর অপশন সি মগধ। পরবর্তী প্রশ্ন আলোচনার আগে আবার বলবো, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দেবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। 34 নম্বর প্রশ্ন, ভারতের প্রাগৈতিহাসিক যুগে গড়ে ওঠা একটি সভ্যতা হলো অপশন এ মেহেরগড় সভ্যতা, অপশন বি হরপ্পা সভ্যতা, অপশন সি বৈদিক সভ্যতা, অপশন ডি দ্রাবিড় সভ্যতা। উত্তর অপশন এ মেহেরগড় সভ্যতা। নেক্সট 35 নম্বর প্রশ্ন, মানুষের প্রথম আবিষ্কৃত ধাতু হলো অপশন এ লোহা, অপশন বি তামা, option C bronze, option D সীসা।
উত্তর অপশন বি তামা। নেক্সট 36 নম্বর প্রশ্ন, খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতকে মহাজনপদের সংখ্যা ছিল অপশন এ 12টি, অপশন বি 16টি, অপশন সি 18টি, অপশন ডি 20টি। উত্তর অপশন বি 16টি। নেক্সট 37 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম ঐতিহাসিক সম্রাট হলেন option A Bimbisara, option B Chandragupta, option C Ajatashatru, option D Ashoka. উত্তর অপশন বি চন্দ্রগুপ্ত মৌর্য। 38 নম্বর কোশ্চেন, ভারত ইতিহাসে শকাব্দ নামক নতুন অব্দের প্রচলন করেন কে? Option A Kanishka, option B প্রথম চন্দ্রগুপ্ত, অপশন সি দ্বিতীয় চন্দ্রগুপ্ত, অপশন ডি হর্ষবর্ধন। উত্তর অপশন এ কনিষ্ক। নেক্সট 39 নম্বর প্রশ্ন, আলেকজান্ডার ভারত আক্রমণ করেন ড্যাশ খ্রিস্টপূর্বাব্দে। অপশন এ 323 খ্রিস্টপূর্বাব্দে, অপশন বি 327 খ্রিস্টপূর্বাব্দে, অপশন সি 335 খ্রিস্টপূর্বাব্দে, অপশন ডি 334 খ্রিস্টপূর্বাব্দে। উত্তর অপশন বি 327 খ্রিস্টপূর্বাব্দে। 40 নম্বর প্রশ্ন, the magnificent নামে পরিচিত কোন অটোমন সুলতান? Option A Sultan O Samon, option B Sultan Saladin, option C Sultan Suleiman, option D Sultan Muhammad. উত্তর অপশন সি সুলতান সুলেমান। 41 নম্বর প্রশ্ন, ভারত ইতিহাসে হর্ষাব্দ নামক নতুন অব্দের প্রচলন করেন কে? Option A Kanishka, option B Harshavardhana, option C প্রথম চন্দ্রগুপ্ত, অপশন ডি দ্বিতীয় চন্দ্রগুপ্ত। উত্তর option B Harshavardhana. Next question, ভারতের আদি মধ্যযুগ ধরা হয় ড্যাশ সময়কালকে। অপশন এ 600 থেকে 1200 খ্রিস্টাব্দ পর্যন্ত, অপশন বি 650 থেকে 1206 খ্রিস্টাব্দ পর্যন্ত, অপশন সি 700 থেকে 1200 খ্রিস্টাব্দ পর্যন্ত, অপশন ডি 750 থেকে 1206 খ্রিস্টাব্দ পর্যন্ত। উত্তর অপশন বি 650 থেকে 1206 খ্রিস্টাব্দ পর্যন্ত। পরবর্তী প্রশ্ন, ইন্দো গ্রিক রাজাদের নাম জানার উপাদান হলো অপশন এ শিলালিপি, অপশন বি মুদ্রা, অপশন সি গ্রন্থ, অপশন ডি বিবরণী। উত্তর অপশন বি মুদ্রা। নেক্সট 44 নম্বর কোশ্চেন, what is history গ্রন্থটির লেখক হলেন option A Ranke, option B Cloche, option C E H Carr, option D Scott. উত্তর option C E H Carr. Next, ইতিহাসের যুগ বিভাজন কেন করা হয়? অপশন এ ঐতিহাসিক ঘটনাগুলির সূক্ষ্মাতিসূক্ষ্ম বিবরণের জন্য, অপশন বি বিশ্বস্ততার অভাবের জন্য, অপশন সি কিংবদন্তিদের আধিক্যের জন্য, অপশন ডি প্রক্ষিপ্ত তথ্যের জন্য।
উত্তর অপশন এ ঐতিহাসিক ঘটনাগুলির সূক্ষ্মাতিসূক্ষ্ম বিবরণের জন্য। নেক্সট 46 নম্বর প্রশ্ন, ভারতে ইন্দো পার্সিক ইতিহাস চর্চার সঙ্গে যুক্ত ছিলেন? Option A Vincent Smith, option B Pliny, option C Varuni, option D Megasthenes. উত্তর অপশন সি বারণী। নেক্সট 44 নম্বর প্রশ্ন, নাসিক প্রশস্তি কে রচনা করেন? Option A Gautamiputra Satakarni, option B Gautami Balasri, option C Harisena, option D Kalidas. উত্তর option B Gautami Balasri. Next, Attila যিনি পঞ্চম খ্রিস্টীয় শতাব্দীয় ইউরোপ অভিযান করেছিলেন তিনি ছিলেন ড্যাশ সাম্রাজ্যের সম্রাট। অপশন এ মঙ্গল সম্রাট, অপশন বি অটোমন সম্রাট, অপশন সি হুন সম্রাট, অপশন ডি রোমান সম্রাট। উত্তর অপশন সি হুন সম্রাট। নেক্সট, কোন সাম্রাজ্য তিনটি মহাদেশ জুড়ে আবির্ভূত হয়েছিল এবং প্রাচীন বিশ্বে উল্লেখযোগ্য আধিপত্য বিস্তার করেছিল? অপশন এ রোমান সাম্রাজ্য, অপশন বি মিশরীয় সাম্রাজ্য, অপশন সি মঙ্গল সাম্রাজ্য, ডি ইলবারি তুর্কি সাম্রাজ্য। উত্তর অপশন এ রোমান সাম্রাজ্য। নেক্সট 50 নম্বর কোশ্চেন, কোন রোমান সম্রাট খ্রিস্ট ধর্মকে রোমান সাম্রাজ্যের সরকারি ধর্ম গ্রহণ করার জন্য পরিচিত? Option A Julius Caesar, option B August, option C Constantine, option D Nero. উত্তর অপশন সি কনস্ট্যান্টাইন। নেক্সট, এলাহাবাদ প্রশস্তি রচনা করেন সমুদ্রগুপ্তের সভাকবি dash. Option A Harisena, option B দ্বিতীয় Pulakeshi, option C Ravikirti, option D Banabhatta. উত্তর অপশন এ হরিসেন। নেক্সট, রোমে পালিয়ে যাওয়া কৃতদাসদের বলা হতো? Option A Verni, option B gladiator, option C patrician, option D ম্যানিওমিসো। উত্তর অপশন ডি ম্যানিওমিসো। পরবর্তী প্রশ্ন, স্পার্টাকাস ছিলেন এথেন্সের? Option A gladiator, option B ছায়া মালিক, অপশন সি রাজা, অপশন ডি সেনাপতি। উত্তর অপশন এ গ্ল্যাডিয়েটর। 54 নম্বর প্রশ্ন, প্রথম দাস বিদ্রোহ হয়? অপশন এ ফ্লোরেন্সে, অপশন বি সিসিলিতে, অপশন সি নেপলসে, অপশন ডি মিশরে। উত্তর অপশন সি নেপলসে। আজকের আলোচনার লাস্ট প্রশ্ন, রোমান কৃতদাস তার প্রভুর প্রাণ রক্ষা করলে কি পেত? অপশন এ অর্থ পেত, অপশন বি জমির মালিক হতো, অপশন সি দাসত্ব থেকে মুক্তি পেত, অপশন ডি গ্ল্যাডিয়েটর হতো। উত্তর অপশন সি দাসত্ব থেকে মুক্তি পেত। আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিওতে তোমাদের এই অধ্যায়ের আরো বেশ কিছু প্রশ্ন তার উত্তর নিয়ে আলোচনা করব এবং পরবর্তী অধ্যায়ের প্রশ্ন তার উত্তর নিয়ে আলোচনা করব। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে দেবে এবং ভিডিওটি তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে।